Alaikum everyone, welcome back to my channel Faruk's Academy English Care. Today we are going to making sentence have and has. আজকে আপনাদের মাঝে সুন্দর ছোট্ট একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আসছি, সেটি হচ্ছে have and has. চলুন দেখি আমরা have and has. আজকে আমরা হ্যাভ এবং হ্যাজের ব্যবহার শিখব। তবে হ্যাভ এবং হ্যাজের ব্যবহারটা যে শিখব কি দিয়ে? Perfect tense. আজকে আমরা পারফেক্ট টেন্স দিয়ে হ্যাভ হ্যাজের ব্যবহার শিখব। Perfect present perfect, PRES, present perfect, PER, perfect tense, TEN। আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে আজকে হ্যাভ হ্যাজের ব্যবহার শিখব। তো চলুন এই হ্যাভ হ্যাজের ব্যবহার প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে আমরা করব। তাহলে সর্বপ্রথম আমরা হ্যাভ সম্পর্কে জানবো। হ্যাভ অর্থ আছে, হ্যাজ অর্থ আছে। আসলে এটা কখন কোথায় ব্যবহার করতে হয় তা আমরা আজকে শিখব। তাহলে হ্যাভ সর্বপ্রথম আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এই হ্যাভকে ব্যবহার করব। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাভকে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করব। তাহলে হ্যাভ সর্বপ্রথম হলো first person and second person. তাহলে আমরা হ্যাভকে আমরা কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাভকে ফার্স্ট পারসন অ্যান্ড সেকেন্ড পারসনে ব্যবহার করব। আর হ্যাজটাকে ব্যবহার করব কোথায়? হ্যাজটাকে ব্যবহার করব থার্ড পারসন। হ্যাভটা ব্যবহার থার্ড পারসন সিঙ্গুলার, সিঙ্গুলার। হ্যাজটাকে ব্যবহার করব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে। তাহলে আমরা একটু দেখি, আমরা বুঝতে পারলাম have first person second পারসনে, has third person singular নাম্বারে ব্যবহার করব। তো চলুন দেখি আমরা এখন সেন্টেন্স তৈরি করবো। এক্সাম্পল, আমরা এক্সাম্পল ছোট্ট একটি সিম্পল সেন্টেন্স দিয়ে বুঝিয়ে দিব যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা কিভাবে ফার্স্ট পারসন সেকেন্ড পারসনে হ্যাভকে ব্যবহার করা হয়। তাহলে সর্বপ্রথম আমি ভাত খাইছি। আচ্ছা, সিম্পল একটা সেন্টেন্স, যে সেন্টেন্সটা বোঝানোর জন্য বলা হয়েছে। তাহলে আমরা সেন্টেন্সটা যে তৈরি করব, তাহলে এখানে Auxiliary verb extension. তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যে সেন্টেন্সটা তৈরি করতেছি সেটা সর্বপ্রথম আমরা কি সাবজেক্টকে নিয়ে আসবো আই, তারপরে কি নিয়ে আসবো অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাভকে, I have, তারপরে কি V3, main ভার্বের কি past participle V3, V3 কে নিয়ে আসবো I have eaten, eaten rice. তাহলে সিম্পল একটা সেন্টেন্স, আমি ভাত খাইছি। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা বলি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স কি, যে এইমাত্র শেষ করলাম, যে খাইছি। প্রেজেন্ট বর্তমান, আমি এখন যে কথা বলতেছি বর্তমান বা এইমাত্র কাজটা শেষ করছি, পারফেক্ট টেন্স। তাহলে আপনারা সর্বপ্রথম সাবজেক্টকে নেবেন, তারপরে অক্সিলারি ভার্ব হ্যাভকে নেবেন, তারপরে V3 নেবেন ইটেন, তারপরে নাউন এক্সটেনশন আরও বড় করতে পারবেন, সমস্যা নাই। তবে আমি ভাত খেয়েছি, I have eaten rice. তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা ব্যবহার শিখলাম একটা। এখন আরেকটা ছোট্ট উদাহরণ দিই, এক্সাম্পল, যেমন আমি আসছি, আসছি, তাহলে আমি আসছি, তাহলে সর্বপ্রথম কি নিব আমরা সাবজেক্ট, সর্বপ্রথম সাবজেক্ট নিলাম, তারপরে কি অক্সিলারি ভার্ব হিসাবে I have, I have, তারপরে কি V3 come, came, come, I have come. C. আসলে ছোট্ট সিম্পল একটা সেন্টেন্স দিয়ে বোঝানোর জন্য এটা করা হয়েছে যে আমি আসছি, I have come. তাহলে আমরা বুঝতে পারলাম যে ফার্স্ট পার্সনে আমরা কিভাবে হ্যাভকে ব্যবহার করব আর এই হ্যাভটাকে কিভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব হিসেবে নিয়ে আসতে হবে সেটা আজকে শিখলাম আমরা। চলুন এখন আমরা দেখব সেকেন্ড পার্সনে। সেকেন্ড পার্সনে আমরা ব্যবহার করব, ধরেন তুমি বাজারে গিয়েছ, মানে তুমি বাজারে গিয়েছো, তাহলে এখানে কি সেকেন্ড পারসন you, তারপরে অক্সিলারি ভার্ব হিসাবে have, you have, তারপরে V3, তারপরে You have gone to market, market, you have gone to market. তাহলে আমরা কি সেকেন্ড পার্সন কি বললাম? তুমি বাজারে গিয়েছো। Second person you, auxiliary verb হিসাবে have, V3 to market. Okay, তাহলে আমরা you have gone to market, তুমি বাজারে গিয়েছো। তাহলে আমরা কি এখানে কি করলাম? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে সেকেন্ড পার্সনে আমরা হ্যাভকে ব্যবহার করলাম। তাহলে ফার্স্ট পার্সন অ্যান্ড সেকেন্ড পার্সনে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে যে হ্যাভকে ব্যবহার করছি তা ইনশাআল্লাহ আমরা বুঝতে পারছি। এখন যাব আমরা হ্যাজ। কি বলছিলাম? Has third person. তাহলে থার্ড পার্সন আমরা কাকে ব্যবহার করবো? হ্যাজকে ব্যবহার করবো। চলুন, আচ্ছা, ধরেন সে বাজারে গিয়েছে, সে বাজারে গিয়েছে, সে বাজারে গিয়েছে, সে বাজারে গিয়েছে, মানে বোঝানোর জন্য সেন্টেন্সটা, সে বাজারে গিয়েছে। তাহলে এখন আমরা কি করব? সর্বপ্রথম সাবজেক্ট কাকে নিয়ে আসবো? হি। তারপরে অক্সিলারি ভার্ব হিসাবে কি নিয়ে আসবো? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে আমরা হ্যাজ ব্যবহার করবো। এখন হ্যাজ নিয়ে আসছি। He has gone, he has gone to market, he has gone to market. তাহলে সাবজেক্ট অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাজকে নিয়ে আসছি, V3 গন, কি সে বাজারে গিয়েছে। তাহলে আমরা থার্ড পার্সনে এইভাবে আমরা হ্যাজকে সিঙ্গুলার নাম্বারে ব্যবহার করব। তাহলে আরেকটা লিখি, ধরেন সে আমার কাছে আসছে, কি সে আমার কাছে আসছে। তাহলে এখন এখানে আমরা সর্বপ্রথম কাকে দিব? সাবজেক্টকে। সে আমার কাছে আসছে, তাই না? তাহলে হলো হি, অক্সিলারি ভার্ব হিসাবে has, he has V3, he has come, he has come to me. তাহলে কি দেখেন, সে আমার কাছে আসছে, সে কি আসছে? সে আসছে। তাহলে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে পরে তখন আমরা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমরা হ্যাজকে ব্যবহার করব প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তাহলে সে আমার কাছে আসছে, he has come to me. তাহলে আমরা হ্যাজকে কোথায় ব্যবহার করলাম সেটা বুঝতে পারলাম। তাহলে এইভাবে আমরা have হ্যাজকে first person, second person, third পারসনে কিভাবে অক্সিলারি ভার্ব হিসাবে যে আমরা হ্যাভকে ব্যবহার করলাম, ইনশাআল্লাহ আমরা শিখতে পারলাম, বুঝতে পারলাম।
ওকে, আল্লাহ হাফেজ। যে হ্যাভের এই have হ্যাজের ব্যবহার অনেক ব্যবহার আছে, তবে আমরা শুধু আজকে কি শিখলাম? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কীভাবে have হ্যাজকে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয় তা আজকে আমরা শিখলাম ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, আবার আসবো। Welcome back to new channel Faruk's Academy English Care. I hope this video going to be the best video. Okay, আসসালামু আলাইকুম।